ধীরজ একজন খুব বড় বিজনেসম্যান ছিল। ও নিজের বাড়িতে মা বাবার সঙ্গেই বসবাস করত। কিন্তু ধীরজের এখন বিয়ের বয়স হয়ে যাচ্ছিল, তাই জন্য ওর মা বাবা খুব তাড়াতাড়ি ওর বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল।
বাবা, তুই আর কতদিন শুধু কাজ নিয়ে থাকবি? এবার তোর বিয়ের বয়স হয়েছে, তাই কোনো ভালো মেয়ে দেখে বিয়ে কর। আমি তো তোর জন্যে সম্বন্ধ দেখাও শুরু করেছি।
মা, আমি তোমাকে কতবার বলেছি যে আমার বিয়ে করায় কোনো ইন্টারেস্টই নেই। এই জন্য আমি শুধু আমার কাজে ফোকাস করতে চাই, দুনিয়ার সব থেকে বড় বিজনেসম্যান হতে চাই।
বাবা, জীবন শুধু ব্যবসা করে চলে না। জীবন কাটানোর জন্য আমাদের কাছে আমাদের ভালোবাসবে এরকম লোকেরও দরকার। নয়তো জীবন একটা বোঝার মতো মনে হয়। দেখ, আমি তোকে জোর তো করতে পারব না, কিন্তু এটা নিশ্চয়ই বলব যে যে মেয়েকে আমি তোর জন্যে পছন্দ করেছি তার সাথে দেখা তো কর।
আমি তোমায় বললাম তো মা যে আমি বিয়ে করতে চাই না, তাহলে আমি তোমাদের পছন্দ করা মেয়ের সাথে দেখা করে করবোটা কি?
আচ্ছা ঠিক আছে, দেখা করিস না, কিন্তু একবার ওর ফটো তো দেখ তুই। যদি ফটো দেখে তোর ওকে ভালো লাগে দেখা করিস, নয়তো তোর যা ইচ্ছে।
তুমি মানবে না, দাও দেখাও ফটো। ধীরজ যখনই তার মায়ের পছন্দ করা মেয়ের ছবিটা দেখে, সে শুধু হাঁ হয়ে তাকিয়েই থাকে।
কি হলো? মনে হচ্ছে তোর মেয়েটাকে ভালো লেগেছে। তাছাড়া এই মেয়েটি একজন ডাক্তার, তোর সাথে ওকে খুব ভালো মানাবে।
এমনিতে মেয়ে তো ঠিকই আছে, কিন্তু তুমি যখন এতবার করে বলছো তাহলে দেখা করে নেব। যদি আমার ভালো লাগে তাহলে বিয়েও করে নেব। ওর কথা শুনে ওর মা মঞ্জুর প্রচণ্ড হাসি পায়। পরের সপ্তাহে ওরা মেয়েকে দেখতে যায়, আর প্রথম দেখাতেই ধীরাজকেও প্রচণ্ড পছন্দ হয়ে যায়। মঞ্জু দেবীও বেশি দেরি না করে ওদের দুজনের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়।
বৌমা, আজ তোর প্রথম রান্নাঘর, তাই আজকে আমাদের জন্য এমন কিছু বানা যেটা তুই সবচেয়ে ভালো বানাতে পারিস। কারণ আজকের দিন একটা শুভ দিন, তাই সবার তোর হাতের রান্না পছন্দ হওয়া চাই।
ঠিক আছে মা।
শগুন খাওয়ারে সবার জন্য ইডলি সাম্বারের সঙ্গে নারকেলের চাটনি তৈরি করে রেডি হয়ে যায়। এবার ধীরাজের ফ্যামিলি ছিল পাঞ্জাবি, যাদের ব্রেকফাস্টে পরোটা, পকোড়া এবং মশলাদার খাওয়ার জিনিস পছন্দ।
বৌমা, এটা তুই কী খাবার বানিয়েছিস? আমাদের বাড়িতে কেউ ইডলি সাম্বার খায় না। ধোসা তো আমরা তাও খেয়ে নিতে পারি, কারণ ওর মধ্যে মশলা থাকে। কিন্তু এই ইডলি তো সবার খুব ফিকে মনে হয়, তাই জন্যে কেউ এটা খায় না।
কিন্তু মা, সকালের খাবারে ইডলি, উপমা, পোহা আর নয়তো ভেজিটেবল স্যান্ডউইচ খুব ভালো হয়। এক তো এইসব একদম অয়েলি না, আর তার উপর এর ভেতরে অনেক ধরনের সবজিও থাকে যেটা খেতে ভীষণ হেলদি। আমি তো সবসময় এরকম ব্রেকফাস্টই খাই, তাই আমি এগুলোই বানাতে পারি।
আচ্ছা ঠিক আছে বৌমা, এটাই খেয়ে নিচ্ছি।
সবাই খুব ভালোভাবে ব্রেকফাস্ট করে। প্রথমবার ব্রেকফাস্টে ইডলি সাম্বার খেয়ে সবার খুবই ভালো লাগে।
এমনিতেও যদি আমার কথা শোনো তো তাহলে আজকে এরকম হালকা খাবার খেয়ে বেশ ভালো লাগছে। আমি যখন প্রত্যেক দিন ব্রেকফাস্ট করতাম তারপরে পেটটা ভারী হয়ে থাকতো, আর তার মধ্যে বুকটাও কেমন জ্বলতো।
আমি জানি বাবা যে আপনার বিপি আর অ্যাসিডিটির সমস্যা আছে, তাই আমি সাম্বার বানানোর সময় খুবই কম তেল ব্যবহার করেছি। আপনি চিন্তা করবেন না, আমি এরকম খাবারই বানাবো যাতে আপনাদের স্বাস্থ্য একদম ঠিক থাকে।
ইডলি সাম্বার তো ঠিক আছে শগুন, কিন্তু শরীর স্বাস্থ্য ভালো রাখার জায়গায় তুমি আবার এমন খাবার বানিও না যেটা আমরা খেতেই না পারি। কারণ আমরা একটু চটপটা মশলাদার খাবার খেতে পারি, আর তুমি যদি সাদা খাবার বানাও সেটা আমাদের ভালো লাগবে না।
আপনি একদম চিন্তা করবেন না, হেলদি খাবারের মানে স্বাদবিহীন খাবার একদম নয়। ব্যাস খাবারের মধ্যে একটু কম তেল ব্যবহার হয় আর সবজি বেশি, তাই খাবার ভালোই খেতে হয়। আচ্ছা, আমায় হাসপাতাল যেতে হবে, তো আমি যাচ্ছি। লাঞ্চের জন্য আমি কালা চানার স্যালাড বানিয়ে রেখেছি, আপনারা খেয়ে নেবেন। আর আপনার লাঞ্চ প্যাক করা আছে।
শগুন ব্রেকফাস্টের পর হসপিটাল চলে যায়। সন্ধেবেলা যখন সে আবার বাড়ি ফেরে তখন দেখতে পায় যে ওর শাশুড়ি মা রাতের খাবারটা তৈরি করে রেখে দিয়েছে।
আরে মা, রাতের খাবার বানানোর কি দরকার ছিল? আমি এসে বানিয়ে নিতাম।
আরে কোনও ব্যাপার না মা, তুই আমাদের বাড়ির বৌমা হয়ে গেছিস, তার মানে থোড়িই না এটা যে সব খাবার তোকেই বানাতে হবে। তুই সারাদিন হাসপাতালে কাজ করিস, তাই তুইও ক্লান্ত হয়ে যাস। ধীরজও একটু আগেই বাড়ি ফিরেছে, তুইও হাত মুখ ধুয়ে চলে আয়, তারপর আমরা একসাথে বসে খাবার খাব।
আচ্ছা মা।
শগুন হাত মুখ ধুয়ে খাবার খেতে আসে। তখন দেখতে পায় যে তার শাশুড়ি খাওয়ায় প্রচণ্ড তেল দিয়ে মটরের সবজি আর তার সঙ্গে পরোটা বানিয়েছে, মিষ্টিতে সুজির হালুয়া আর ক্ষীর বানিয়েছে।
মা, আপনি আমাদের জন্য এত ভালোবেসে খাবার বানিয়েছেন, কিন্তু এই খাবার আপনাদের জন্য একদম ভালো না। আপনার ডায়াবেটিস আছে আর বাবার বিপি আর হার্টের সমস্যা আছে। যদি আপনারা এরকম খাবার খান তাহলে আপনাদের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। আমি চাই না যে এরকম খাবার খেয়ে খেয়ে আপনাদের স্বাস্থ্য খারাপ হোক।
আরে বৌমা, কখনো কখনো তো আমরা এরকম খাবার খেতেই পারি। দেখো, সকালে তুমি হেলদি ব্রেকফাস্ট বানিয়েছিলে, আর এখন যদি আমরা এই খাবার খাই তাহলে হেলদি আর আনহেলদি একসাথে মিশে খুব ভালো হবে।
আরে মা, এরকম থোড়িই না হয়। এই খাবার আপনাদের জন্যে একদম ভালো না। আমি এক্ষুনি আপনাদের জন্য হেলদি কিছু বানিয়ে আনছি।
বাবা, এবার তুইই ওকে বোঝা, অন্তত একবার তো আমাদের এরকম খাবার খেতে দিক।
এমনিতেও শগুন কিন্তু ঠিকই বলেছে, তোমাদের বয়স হচ্ছে এবং তোমাদের শরীর অনুযায়ী তোমাদের কিন্তু এত তেল খাবার খাওয়া দরকার নেই। আজ এই সব খাবার বাইরে গরিবদের খাইয়ে দাও। আজ আমরা ওটাই খাবো যেটা শগুন বানাবে।
আরে বাবা, কিন্তু
কোনো কিন্তু টিন্তু নয়। যাও শগুন, তুমি সবার জন্য খাবার বানাও। অবশ্য সারাদিন কাজ করে তুমিও হাঁপিয়ে গেছো। আমি একটা কাজ করি, আমিও তোমাকে খাবার বানানোতে সাহায্য করি।
স্বামী স্ত্রী দুজনে মিলে সবার জন্য একসাথে খাবার বানায়।
এই নিন মা, খাবার তৈরি হয়ে গেছে। ব্যাস আধ ঘন্টার মধ্যে আমি সবার জন্যে পনির ভুর্জি, ভাত, ডাল আর রুটি বানিয়ে তৈরি করেছি। আর তার সাথে অনেক অনেক স্যালাড। আমরা প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার সবকিছুই পাব আর তার সাথে হেলদি ফ্যাটসও পাব। চলুন চলুন, সবাই এবার তাড়াতাড়ি খেয়ে নিন।
শগুন সবাইকে খাবারটা বেড়ে দেয়। সবাই যখন সেই খাবারটা খায়, সবার খেতে অসাধারণ লাগে।
বৌমা, এমনিতে তো এই খাবারটা খেতে খারাপ না, মশলারও বেশ ভালো স্বাদ আসছে। কিন্তু হ্যাঁ, আজকে খাবার খেয়ে আমাদের পেট ভারী লাগছে না।
এটার দুটো কারণ আছে মা। প্রথম তো এটা যে আমি খাবার বানাতে অনেক কম তেল ব্যবহার করেছি, আর দ্বিতীয় এটা যে আজকে আমরা সবাই খাবার সাথে স্যালাড খেয়েছি। খাবার সাথে স্যালাড খেলে বাকি খাবার একটু কম খেলেও চলে, যাতে স্বাস্থ্য ভালো থাকে। প্রত্যেক দিনের এটাই নিয়ম, খাবার সাথে বা খাবার আগে স্যালাড অবশ্যই খাবেন, আর এতে আপনার ইনসুলিনও বাড়বে না।
কী হবে না?
আমার কথার মানে এতে আপনার সুগারও একদম বাড়বে না।
আচ্ছা আচ্ছা, এটা তো খুব ভালো কথা। কিন্তু আমার না আজকে মিষ্টি খেতে খুব ইচ্ছে করছিল, আর তোর বাবারও আজকে মিষ্টি খাওয়ার খুব ইচ্ছে আছে। কিন্তু কোনও ব্যাপার না, যখন আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না তখন আর কী করি।
এটা বলতে বলতে শগুনের শাশুড়ি একটু উদাস হয়ে পড়ে। তখনই শগুন নিজের মনে মনে কিছু একটা ভাবে। পরের দিন ওরা হসপিটালে ছুটি ছিল, তো সবার জন্য ভালোভাবে লাঞ্চ তৈরি করে।
আজকে আমি লাঞ্চে সবার জন্য রাজমা চাওয়াল, সবজি, রুটি আর পায়েস বানিয়েছি। আপনি কাল বলেছিলেন না মা, যে আপনার আর বাবার মিষ্টি খেতে খুব ইচ্ছে করছে, তাই আপনাদের জন্যে স্পেশাল পায়েস বানিয়েছি।
কিন্তু বৌমা, কাল যখন আমি বানালাম তখন তুই বললি আমার ডায়াবেটিস আছে, তাই পায়েস খাবেন না, কারণ এতে চিনি আছে। কিন্তু এখন তুইও তো এটাই বানিয়েছিস, এটাও তো মিষ্টিই হবে না?
হ্যাঁ মা, এই পায়েসটাও মিষ্টিই হবে। কিন্তু আপনি যে পায়েস বানিয়েছিলেন তার মধ্যে অনেক চিনি দিয়েছিলেন, আর চিনি হল রিফাইন্ড, যার মধ্যে থাকে অনেক সালফার, যা আমাদের স্বাস্থ্যের জন্যে একদম ভালো নয়। কিন্তু আমি যে পায়েস বানিয়েছি তার মধ্যে আমি ন্যাচারাল সুইটনেস দিয়েছি, মানে আমি স্টিভিয়া ব্যবহার করেছি, যাতে আপনার সুগার বাড়বে না।
আরে বাহ, তার মানে মিষ্টি খাওয়ার পরেও সুগার বাড়বে না?
হ্যাঁ বাবা, একদম বাড়বে না। কিন্তু সবকিছু যদি একটা লিমিটে খাওয়া যায় তাহলেই সেটা ভালো হয়, নয়তো কোথাও না কোথাও গিয়ে সেটা ক্ষতিই করে। তাই আপনারা দুজন এক বাটি করে এই পায়েস খেতে পারেন।
সবাই প্রচণ্ড আনন্দের সঙ্গে খাবারটা খায়। এইভাবে অনেক দিন কেটে যায়। এখন শগুন প্রত্যেক দিন নিজের শ্বশুরবাড়ির লোকের জন্য হেলদি হেলদি খাবার বানায়, কিন্তু ওদের ওই হেলদি খাবারটা বোরিং লাগে না।
কারণ শগুন একটা বাড়িতে নর্মালি যা খাওয়া হয় সেগুলোকেই খুব টেস্টি এবং হেলদিভাবে তৈরি করত, তাই জন্য সেটা টেস্টিও লাগতো, আবার আরেক দিকে এদের সবার হেলথের জন্যও ভালো ছিল। আমি তো কোনোদিন এটা স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার বাড়িতে এমন কেউ আসবে যে আমাদের বাড়ির সবাইকে হেলদি খাবার খাওয়াবে। বাড়িতে কেউ আনহেলদি খাবার চাইই না। তুমি তো কামাল করে দিয়েছো।
সত্যি বৌমা, আমি তো কোনোদিন ভাবিইনি যে হেলদি খাবারও এত টেস্টি হয়। আমরা তো বিনা কারণে খাবারের মধ্যে এত তেল ব্যবহার করি। খাবার তো এক চামচ তেল দিয়েও সুস্বাদু হতে পারে।
আপনি একদম ঠিক বলেছেন মা। ব্যাস খাবার বানানোর যদি একটু জ্ঞান থাকে আর একটু নিউট্রিশনের জ্ঞান থাকে, তাহলে খাবার হেলদির সাথে সাথে টেস্টিও হয়। আপনারাও বুঝলেন তো, টেস্টি খাবারের সাথে সাথে আপনার স্বাস্থ্যও জরুরি। আর তাই আজ থেকে যখনই খাবার বানাবেন কম তেলেই বানাবেন, যাতে আপনার সাথে আপনার পরিবারের স্বাস্থ্যও ভালো থাকে।
এইভাবেই শগুনের বাড়িতে আসায় বাড়ির প্রত্যেকটা মানুষ খুব হেলদি হয়ে ওঠে এবং বছরের পর বছর চলা ওষুধগুলো ওদের সব বন্ধ হয়ে যায়। বিজয়নাথের দুই মেয়ে ছিল। তার বড় মেয়ে নিধির রং বেশ পরিষ্কার ছিল, কিন্তু তার ছোট মেয়ে কনকের রংটা ছোটবেলা থেকেই চাপা ছিল, যার ফলে লোকে সব সময়ই তাকে রং নিয়ে খোঁটা দিতে থাকত। কিন্তু নিধির একদম এই জিনিসটা ভালো লাগতো না যে তার বোনকে তার গায়ের রং নিয়ে কেউ কিছু বলুক। যদি কোনো বাচ্চা স্কুলেও কনককে কিছু বলে, তো নিধি নিজের বোনের জন্য সবার সঙ্গে লড়তে তৈরি ছিল।
আরে দেখো দেখো, এই কালো মেয়েটা আবার স্কুলে এসছে। আমার তো রং দেখে মনে হয় আমাদের স্কুলের বিল্ডিংটাও পুরো কালো করে দেবে।
এই যখন স্কুলে আসে তখন মনে হয় যেন কোনো কালো কয়লা দৌড়ে দৌড়ে আসছে। আমরা জীবনে এই প্রথম কোনো কয়লাকে হাঁটতে দেখলাম।
ওই বাচ্চাদের কথাগুলো শুনে কনকের চোখে জল চলে আসে। তখনই ওখান থেকে নিধি যাচ্ছিল আর সেই ঘটনাটা দেখতে পায়। ও দেখতে পায় যে প্রত্যেকটা বাচ্চা কনককে ভুলভাল কথাবার্তা বলে বেড়াচ্ছে।
কি হলো কনক, তুমি কাঁদছো কেন? চুপ করো।
দেখো দেখো, কালো মেয়েটার বোনটাও চলে এসেছে। কিন্তু ওকে দেখে একবারই মনে হয় না যে ওর বোন। এখানে একটা বোন ব্ল্যাকবোর্ডের মতো আর আর একজন সুন্দর সাদা চক।
দুজনের কথা শুনে ওখানে দাঁড়ানো যতগুলো বাচ্চা সবাই হাসতে থাকে, কিন্তু নিধির ওদের উপর প্রচণ্ড রাগ হয়।
তোমাদের একটু লজ্জা করে না, তাই না? আগের বারে আমার হাতে যে মারটা খেয়েছিলে মনে হচ্ছে সেটা ভুলে গেছো, কিন্তু এইবারে আমি তোমাদের মারবো না, প্রিন্সিপাল ম্যাম মারবে। একবার তোমাদের নামে অভিযোগ করে দিলে প্রিন্সিপাল ম্যাম তোমাদের স্কুল থেকেই বের করে দেবে।
আরে আমাদের স্কুল থেকে বার করার আগে নিজের বোনটাকেই বের করে দাও না, তাহলেই আর কেউ ওকে রাগাতে পারে না। আর এমনিতেও আমরা ওকে জেনে বুঝে রাগাই না, ও সামনে এলেই কেন জানি না মনে হয় ওদেরকে রাগাই।
ব্যাস অনেক হলো, এবারে আমি তোমাদের মজা দেখাবো।
নিধি একটা পড়ে থাকা লাঠি নিয়ে ওই ছেলেগুলোকে মারতে শুরু করে। যখন টিচার নিধিকে এরমভাবে মারতে দেখে তখন উনি নিধিকে ধরে নিয়ে প্রিন্সিপাল ম্যাডামের ঘরে চলে যান।
নিধি, আমি তোমাকে আগেই বলেছিলাম যে তুমি এইসব স্কুলের মধ্যে একদম করতে পারো না, কিন্তু তুমি আমার কথা শোনো না কেন? এবার কি আমি তোমাকে স্কুল থেকে বের করে দেব? ক্ষমা করে দিন ম্যাম, কিন্তু সব বাচ্চারা আমার বোনের গায়ের রঙের জন্য তাকে খুব জ্বালাতন করতে থাকে। ওর গায়ের রং কালো, তাতে ওর কি দোষ? আর গায়ের রং কালো হওয়া এটা তো কোনো অপরাধ নয়। দেখো নিধি, আমরা সবাই জানি যে এটা ভুল, কিন্তু তুমি এইভাবে বাচ্চাদের মারতে পারো না। তাহলে ম্যাম আপনি ওদের শাস্তি কেন দেন না? আমি কতবার ওদের বিরুদ্ধে আপনাকে অভিযোগ করেছি, কিন্তু আপনি কোনোদিন ওদের শাস্তি দেন না। কিন্তু আমি আমার বোনের জন্য লড়াই করলে আপনি সবসময় আমাকেই বকেন। নিধি, প্রিন্সিপাল ম্যামের সাথে এটা কি ধরনের কথাবার্তা? আমি প্রিন্সিপাল ম্যামকে বাজে কোনো কথাই বলিনি টিচার, কিন্তু অন্য বাচ্চারা যদি আমার বোনকে জ্বালাতন করে আমি ওকে নিশ্চয়ই বাঁচাবো।
নিধির কথা শুনে প্রিন্সিপাল ম্যামও ওর উপর ইমপ্রেস হয়ে যায় আর উনি সেই সব বাচ্চাগুলোকে শাস্তিও দেন। কিন্তু বড় হয়ে যাওয়ার পরেও কনককে তার রং নিয়ে কথা শোনাতে কেউই বাদ দেয় না। আজ একজন তো কালকে অন্য একজন ওর রঙের জন্য ওকে খোঁটা দিতেই থাকে। কয়েকদিন পরে দুই বোনই বড় হয়ে যায়। তখন ওদের মা বাবা ওদের জন্য বিয়ের সম্বন্ধ দেখে।
দেখো সরোজ বোন, আমাদের নিধি তো অনেক সুন্দর, ওকে তো যে কেউ পছন্দ করে নেবে। কিন্তু কনকের ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না, ওর গায়ের রঙের জন্য ওকে কেউ পছন্দ করবে না। কিন্তু তুমি তো জেদ ধরেই বসে আছো যে দুই বোনের বিয়ে একই বাড়িতেই দেবে। যদি তুমি এইভাবে জেদ ধরেই বসে থাকো তাহলে কনকের চক্করে নিধিরও বিয়ে হবে না, বুঝলে? দেখো বোন, তুমি আমার মেয়ের সম্পর্কে এরকম কথা বলতে পারো না। তোমার কাছে কোনো সম্বন্ধ থাকলে তুমি আমাকে বলে দাও, বাকি আমি নিজেই দেখে নেব। আচ্ছা ঠিক আছে, আমি ছেলের বাড়ির সঙ্গে তোমাদের কথা বলিয়ে দেবো, বাকি তুমি জানো আর তারাই জানে।
পরের সপ্তাহতেই ওদের দুজনকে ছেলের বাড়ির লোক দেখতে আসে।
বোন, তোমার বড় মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে, কিন্তু তোমার ছোট মেয়েকে আমাদের একদম পছন্দ হয়নি, তাই আমরা আমাদের ছোট ছেলের সাথে ওর বিয়ে দিতে পারবো না। কিন্তু হ্যাঁ, আমাদের বড় ছেলের সাথে আমরা আপনাদের নিধির বিয়ে দিতে চাই। আমায় ক্ষমা করো বোন, কিন্তু আমার দুই মেয়ের বিয়ে যদি আমি দিই তাহলে আমি একই ঘরেই দেব। আমি আলাদা আলাদা ঘরে আমার মেয়েদের বিয়ে দেব না। দেখো বোন, এমন ঘর পাওয়া খুব মুশকিল যেখানে আপনি আপনার দুই মেয়েকে বিয়ে দিতে পারবেন। আপনি আপনার একটা মেয়ের জন্য অন্য মেয়েকেও ঘরে বসিয়ে রাখছেন। না হলে যদি একবার ওর বয়স পেরিয়ে যায় তাহলে ওর জন্য ছেলে খোঁজা অনেক মুশকিল হয়ে যাবে।
শকুন্তলার এই কথাটা সরোজের মাথায় ঘুরতে থাকে আর উনি নিধির সম্বন্ধ তার নিজের বড় ছেলের সাথে ঠিক করে ফেলেন। কিন্তু এই জন্যই নিধি তার মায়ের উপর প্রচণ্ড রেগে যায়।
তুমি এটা একদম ঠিক করোনি মা। যখন এটার ওপরে আমরা কথা বলেছিলাম যে আমরা দুই বোন একই ঘরেই বিয়ে করব, তুমি কনকের সম্বন্ধ না করে আমার সম্বন্ধ কিভাবে ওই ঘরে করে দিলে? সোনা, কনক তোর থেকে ছোট, তাই আমি কয়েক বছর পরেও ওর বিয়ে দিতে পারবো। কিন্তু তোর তো বিয়ের বয়স হয়ে গেছে, তাই আমার তোর ওপরে বেশি চিন্তা। কি হবে যদি তোদের বিয়ে একই ঘরে না হয় তো? এটা তো বাধ্যতামূলক নয়, তাই না, যে দুই বোনের বিয়ে একই ঘরেই দিতে হবে? কিন্তু মা,
নিধি এই কথা ভেবে খুব চিন্তিত ছিল যে যেই ঘরে ওর বিয়ে ঠিক হয়েছে সেই ঘরে ওর বোনের বিয়েটাও ঠিক হয়নি। কিন্তু কিছুদিন পরেই কনকের জন্যও একটা সম্বন্ধ চলে আসে আর দুই পরিবারের কথাবার্তায় সম্পর্ক পাকা হয়ে যায়। নিজের বোনের সম্পর্কটা দেখে কনক মনে মনে তার উপরে জ্বলতে থাকে।
দিদি অনেক সুন্দর, তাই ওর জন্য এত ভালো সম্বন্ধ এসেছে। ছেলেটার নিজের বিজনেস আছে, কিন্তু আমি কালো বলে আমার জন্য এই রকম সম্বন্ধ এসেছে। যদি আমিও ফর্সা হতাম, আমারও বিয়ে কোনো ভালো ঘরে হতো, আমার বিয়েও কোনো বড় লোকের সাথে হতো। দিদি চাইলে নিজের সম্বন্ধকে মানাও করতে পারতো, কিন্তু দিদি এরকম করলো না। দিদি একটু জেদ ধরলে ওনার সাথে সাথে আমার সম্পর্ক ওই ঘরে হয়ে যেত। যদিও সবার সামনে দিদি আমারই সাইড নেয়, কিন্তু ভেতর থেকে দেখতে গেলে ও আমার একদম ভালো চায় না।
কনকের মনে নিধির ব্যাপারে এই কথাগুলো বসে যায়। ও নিধিকে এখন যতই দেখে ততই জ্বলতে থাকে। এইভাবেই কয়েকটা দিন কেটে যায় আর বিয়ের তোড়জোড় শুরু হয়।
দেখো বাবা, কাল তোমাদের দুজনের মেহেন্দি আছে। যদি তোমাদের কিছু দরকার তাহলে এখনই বলে দাও, না হলে কালকে সময় হবে না। না মা, আমার কিচ্ছু চাই না, তুমি দরকার হলে কনককে জিজ্ঞাসা করে নাও। না মা, আমার কিচ্ছু চাই না।
পরের দিন দুই বোনের মেহেন্দি পর্ব শুরু হয়। তো নিধির মেহেন্দির থালায় ও একটা ওষুধ ঢেলে দেয়।
তোমার ফর্সা রং আর তোমার সুন্দরতার কারণে তোমার সম্বন্ধ ভালো ঘরে হলে কি হবে, কিন্তু এই মেহেন্দিটা লাগিয়ে তোমার পুরো শরীরে যখন অ্যালার্জি বেরোবে না, ওই ছেলেটা কখনো তোমার সাথে বিয়ে করবে না। এই মেহেন্দি দিয়ে তোমার শরীরে যে অ্যালার্জিটা হবে তার দাগ কখনো যাবে না।
ওদের দুজনের মেহেন্দি লাগানোর পরে যখন আস্তে আস্তে মেহেন্দিটা শুকোচ্ছিল তখনই নিধির হাতে হঠাৎ করে একটু চুলকুনি শুরু হলো।
কনক, তোর হাতেও মেহেন্দি লাগিয়ে জ্বালা করছে নাকি? না তো দিদি, আমার তো কিছুই হচ্ছে না। তাহলে আমার হাতে মেহেন্দি লাগিয়ে জ্বালা করছে কেন?
কিছুক্ষণ পরে নিধির হাতে প্রচণ্ড যন্ত্রণা হতে শুরু করে আর মেহেন্দিতে থাকা ওই ওষুধটা আস্তে আস্তে হাত থেকে ওর পুরো শরীরে ছড়িয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই ওর গোটা শরীরটা লাল দাগে ভরে যায়। তখন বাড়ির লোক তাড়াতাড়ি করে ওকে হসপিটালে নিয়ে যায়।
ডাক্তারবাবু, আমার মেয়ের এটা কি হয়েছে? কিছুদিন পর ওর বিয়ে, আর আজ ওর শরীরে এইসব কি বেরিয়েছে?
দেখুন, মনে হয় উনি যে মেহেন্দিটা লাগিয়েছিলেন তাতে অনেক পরিমাণে কেমিক্যাল ছিল, তাই একটা কেমিক্যালের রিয়াকশন হয়ে গেছে। লোকজনের মধ্যে এই অ্যালার্জির প্রভাবটা খুবই কম। আমি ওষুধ তো দিয়ে দিয়েছি, কিন্তু ওনার ঠিক হতে হয়তো বেশ কিছুদিন সময় লাগবে। ইনাকে নিজের ত্বকের খেয়াল রাখতে হবে, কিন্তু আর যদি উনি এরকম কিছু লাগান তাহলে কিন্তু অনেক সমস্যা হবে। নিধি অনেকদিন ধরে এই ডক্টরের দেওয়া ওষুধটা লাগাতে থাকে নিজের শরীরে, কিন্তু ওর শরীরে হওয়া অ্যালার্জিটা ঠিকই হতে চাইছিল না। কিছুদিন পরে ওদের বিয়ের দিন চলে আসে। ও নিজের শ্বশুর বাড়ির থেকে কিছুই লুকোতে চাইছিল না, তাই সে তার হবু বর সঞ্জীবকে সব কিছু আস্তে আস্তে খুলে বলে দেয়।
আমি ভাবতাম দিদি অনেক চালাক, কিন্তু এ তো একদম বোকা মেয়ে। বিয়ে হওয়ার আগেই ওনাকে সব কিছু বলে দিচ্ছে। ও কি মনে করে যে সিনেমার মতো উনি ওনাকে আপন করে নেবে? সুন্দর না হলে কেউ কাউকে আপন করে না, এটা সব থেকে ভালো আমি বুঝি। চলো ভালোই হয়েছে, আমি তো এটাই চাইতাম যে ওই ঘরে দিদির বিয়ে না হয় আর আমার মতোই ওনার বিয়ে কোনো সাধারণ ছেলের সাথে হোক। যখন আমার বিয়ে বড়লোকের বাড়িতে হবে না, তাহলে ওনাকেও আমি বিয়ে করতে দেব না।
কনক এই সব শুনে প্রচণ্ড আনন্দ পেয়েছিল, কিন্তু যখন ও সঞ্জীবের কথা শোনে তখন তোর পায়ের তলা থেকে মাটি সরে যায়। আরে এত কেন ভাবছো নিধি, এটা অ্যালার্জি তো, কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। এতে এরকম কাঁদার মতো কিছুই হয়নি। আর পড়ে রইল আমাদের বিয়ের কথা, সেটার সঙ্গে অ্যালার্জির কি সম্পর্ক? আমার তো তোমার ব্যবহার খুব ভালো লেগেছে, সেই জন্যই তোমার বিয়ের প্রস্তাবে আমি রাজি হয়েছি। আমি তোমার সৌন্দর্য দেখে তোমাকে পছন্দ করিনি, আমি তোমাকে তোমার মনের সৌন্দর্যের জন্য পছন্দ করেছি। আর তাই তুমি এখনো পর্যন্ত আমার কাছে ততটাই সুন্দর যতটা প্রথম দিন ছিলে। সঞ্জীবের কথা শুনে কনকের চোখ ছানা বড়া হয়ে থাকে, আর ও এটা বুঝতে পারে যে ও তার বোনের সঙ্গে যেটা করেছে সেটা খুবই ভুল করেছে। কথায় আছে না, মানুষের কর্মের ফল মানুষকেই ভোগ করতে হয়। কনক সব জেনে শুনেই নিজের বোনের সম্পর্ক ভাঙার চেষ্টা করেছিল, আর হয়তো তাই কোনো কারণ ছাড়াই ওর হবু শ্বশুরবাড়ি ওর সঙ্গে সম্পর্ক ভেঙে দেয়। তারপর থেকে কনক খুব পছতাতে থাকে।